সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বীর চট্টলার মাটিতেই সরকারের পতন ঘণ্টা বাজবে বললেন মামুন হাসান। এরপর থাকবে দিনের পথে কাজ করতে আওয়ামী লীগ থেকে সরে দাঁড়ালেন আদম তমিজি হক। এবারে জানাবো শ্রমিকেরা রাজপথে নামলেই বিজয় অর্জিত হবে বললেন সুলতান সালাউদ্দিন টুকু। জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সরকারকে উদ্দেশ্য করে এসব বললেন। এবারে জানাবো বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রী মিথ্যাচার করছে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় পার্টির কো চেয়ারম্যান বাবলা বললেন, রাজপথ সংঘাতময় রাজনীতি, শঙ্কিত দেশের জনগণ, দুই দলই একে অপরকে ছাড় দিতে অনড়। এবং সর্বশেষ জানিয়ে দেব মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট হলেন মোহাম্মদ মুইজ্জু। তিনি ভারতপন্থী সরকারকে হারিয়ে চীনাপন্থী হিসেবে প্রথমবারের মতো নির্বাচিত হলেন মালদ্বীপে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বীর চট্টলার মাটিতেই সরকারের পতন ঘণ্টা বাজবে বললেন মামুন হাসান। জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র সহসভাপতি মামুন হাসান বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম বীর চট্টলার মাটিতে শহীদ ঘোষণা দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। ইতিহাসের স্রোতধারায় বর্তমান অনির্বাচিত শেখ হাসিনা সরকারের পতন ঘণ্টা বীর চট্টলার মাটিতেই বাজবে ইনশাল্লাহ। Comilla to Chattogram road march সফল করার লক্ষ্যে শনিবার তিরিশে সেপ্টেম্বর ফেনী শহর ডিএম কমিউনিটি সেন্টার জেলা যুবদলের সার্বিক তত্ত্বাবধানে চট্টগ্রাম বিভাগীয় যুবদলের প্রস্তুতি সভায় এসব কথা বলেন তিনি। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে আগামী পাঁচই অক্টোবর এই রোডমার্চ কর্মসূচি অনুষ্ঠিত হবে। যুবদলের চট্টগ্রাম বিভাগীয় সহসভাপতি মোহাম্মদ শাহেদের সভাপতিত্বে এবং চট্টগ্রাম বিভাগীয় সহসাধারণ সম্পাদক মঞ্জুরুল আজিম সুমন ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ আহমেদ উজ্জ্বলের যৌথ সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন যুবদলের সহসভাপতি মোশারেফ হোসেন দীপ্তি, সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার সহ কেন্দ্রীয় জেলা, উপজেলা ও পৌর যুবদলের বিভিন্ন ইউনিটের নেতারা। পরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করা হয়। দিনের পথে কাজ করতে আওয়ামী লীগ থেকে সরে দাঁড়ালেন আদম তমিজি। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য পদ সহ সব সদস্য পদ থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছে হক গ্রুপের ইন্ডাস্ট্রির ব্যবস্থাপনা পরিচালক আদম তমিজি হক। তিরিশে সেপ্টেম্বর দলীয় সভানেত্রী শেখ হাসিনার উদ্দেশ্য করে লেখা আবেদনের একটি কপি ফেসবুকে শেয়ার করেন তিনি। আবেদনে আদম তমিজি হক লিখেছেন, মাননীয় সভানেত্রী, যথাবিহিত সম্মানপূর্বক এই আমি আদম তমিজি হক বিগত সাত বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে একনিষ্ঠভাবে কাজ করে আসছি এবং দলের পক্ষে যথাসম্ভব উন্নয়নমূলক কাজে অবদান রেখেছি। এই ধারাবাহিকতায় আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রাথমিক সদস্য ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য পদ লাভ করি। তিনি লিখেন, মাননীয় সভানেত্রী, বর্তমানে আমি পরিবারসহ সৌদি আরবে স্থায়ীভাবে বসবাস করার কারণে রাজনীতির সঙ্গে সংযুক্ত থাকা সম্ভবত হচ্ছে না। আমি জীবনের বাকি সময়টুকু দিন ইসলামের পথে এবং ব্যবসায়িক কাজে মনোনিবেশ করতে চাচ্ছি, তাই বাংলাদেশ আওয়ামী লীগের সব পদ থেকে অব্যাহত চাচ্ছি। এ বিষয়ে আদম তমিজি হক গণমাধ্যমকে বলেন, গত সাত বছর ধরে আওয়ামী লীগের সঙ্গে কাজ করে আসছি, উন্নয়নমূলক কাজে অংশ নিয়েছি। প্রধানমন্ত্রী আমাকে দলে পদ দিয়ে সম্মানিত করেছেন, এজন্য তার প্রতি আমি কৃতজ্ঞ। এখন আমি ধর্ম এবং ব্যবসায় মনোযোগ দিতে চাই, এজন্য রাজনীতি থেকে সরে দাঁড়াচ্ছি। এর আগে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আদম তমিজি হককে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কারের সুপারিশের কথা জানানো হয় গত সতেরোই সেপ্টেম্বর। ওই দিন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন কমিটির সভাপতি শেখ ফজলুর রহমান। পরে এ বিষয়ে আর কোনো অগ্রগতি হয়নি। এ বিষয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছে একাধিক নগর আওয়ামী লীগের নেতা। এর আগেই দলের সব পদ থেকে অব্যাহতি আবেদন করলেন আদম তমিজি হক। শ্রমিকেরা রাজপথে নামলেই বিজয় অর্জিত হবে বললেন টুকু। জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, শ্রমিকেরা যখনই কোনো দাবি নিয়ে রাজপথে নামে তখনই বিজয় অর্জিত হয়। আজকে এই শ্রমিক কনভেনশনের মধ্য দিয়ে এক দফা দাবিতে বিএনপির চলমান আন্দোলন আরও শক্তিশালী হয়েছে বলে দাবি করেন তিনি। শনিবার তিরিশে সেপ্টেম্বর বিকেলে রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল ও টিএনডি স্কুলের সামনে রাস্তায় এক শ্রমিক কর্মচারী কনভেনশনে টুকু এসব কথা বলেন। জাতীয়তাবাদী শ্রমিক দল সম্মিলিত শ্রমিক পরিষদের যৌথ উদ্যোগে দ্রব্যমূল্যের মজুরি কমিশন, জাতীয় বেতন স্কেল, ন্যূনতম মজুরি, শ্রম পরিস্থিতি এবং সরকারের পদত্যাগের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে এই কনভেনশন অনুষ্ঠিত হয়। শ্রমিক কর্মচারী কনভেনশন প্রসঙ্গে যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এই কনভেনশনের মধ্য দিয়ে এক দফা দাবিতে বিএনপির চলমান আন্দোলন আরও শক্তিশালী হয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়েছে এবং দেশের গণতন্ত্রকে বাঁচানোর জন্য শেখ হাসিনার পদত্যাগ এখন গণদাবিতে পরিণত হয়েছে। সরকারকে পদত্যাগ করতেই হবে, এর বিকল্প নেই। জনগণ যেভাবে ফুঁসে উঠেছে তাতে সরকারের শেষ রক্ষা হবে না। তিনি আর বলেন, আওয়ামী লীগ সরকার আবারও জোর করে ক্ষমতায় থাকতে চায়। এ অনির্বাচিত সরকারকে বিদায় করার জন্য আমরা রাস্তায় নেমেছি। বাংলার জনগণ রাস্তায় নেমেছে, এদের বিদায় না করা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরব না। যুবদল সভাপতি দাবি করে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটিয়ে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। শ্রমিক কনভেনশনে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রমিক কর্মচারী কনভেনশন আয়োজনে কমিটির সমন্বয়ক ও বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাসের সভাপতিত্বে এবং শ্রমিক দলের মুস্তাফিজুল করিম মজুমদার ও মঞ্জুরুল ইসলাম মঞ্জুর যৌথ সঞ্চালনায় কনভেনশনে বিএনপির মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, জেএসডি সভাপতি আসম আব্দুর রব, জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর, চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রী মিথ্যাচার করেছে অভিযোগ করলেন মির্জা ফখরুল। শুধু রাজনৈতিক প্রতিহিংসায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিথ্যাচার করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। যুক্তরাষ্ট্রের ভয়েস অব আমেরিকায় সাক্ষাৎকারে শেখ হাসিনার দেওয়া এক বক্তব্যের জবাব দিতে গিয়ে শনিবার বিকেলে এক শ্রমিক কর্মচারী কনভেনশনে বিএনপির মহাসচিব এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আজকে ভয়েস অব আমেরিকার সঙ্গে শেখ হাসিনার কিছু কথা বলেছেন, সেখানে তিনি সম্পূর্ণ মিথ্যাচার করেছেন। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা নেই। যে টাকা আওয়ামী লীগ বলে যে দুই কোটি তেত্রিশ লক্ষ টাকা, সেই টাকা এখন আট কোটির উপরে চলে গেছে, ব্যাংকে জমা আছে। শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম খালেদা জিয়া যাতে রাজনীতি না করতে পারে তাকে মিথ্যা মামলা দিয়ে আটক করে রাখা হয়েছে। এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়া সংকট অবস্থার জন্য সরকারকে দায়ী করে বিএনপির মহাসচিব বলেন, এই সরকার তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রেখেছেন, তার চিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করা হয়েছে। পঁয়তাল্লিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারের ঘটনা উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, এই সরকার একটা ভয়াবহ দানবের সরকার, লুটেরা সরকার, বর্গীদের মতো সরকার। এরা সম্পদ বিদেশে পাচার করে বাড়ি ঘাড়ি বানাচ্ছে আর আমাদের দেশের অসহায় মানুষকে অভুক্ত করে রাখছে। তিনি আরো বলেন, আমরা স্পষ্ট করে বলেছি এই রাষ্ট্র পরিবর্তন করতে হবে, এর কাঠামো পরিবর্তন করতে হবে। আমরা একত্রিশ দফা দিয়েছি, আমরা সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে এক দফার আন্দোলন করছি। শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতেই হবে এবং জনগণের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। রাজপথে সংঘাতময় রাজনীতি, শঙ্কিত জনগণ বলছে বাবলা। জাতীয় party co chairman Syed Abu Hossain Babla M P বলেছেন, ভিসা নীতি সহ পশ্চিমা বিশ্বের স্যাংশন নিয়ে উত্তপ্ত দেশের রাজনীতি। একদল বলছে এ সরকারের অধীনে কোনো নির্বাচন নয়, আর ক্ষমতাসীনরা বলছে বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। দুইটি দলই রাজপথে এর ফয়সালার ঘোষণা দিয়েছে। তাদের মুখোমুখি অবস্থানে রাজনীতি সংঘাতময় হয়ে উঠেছে, শঙ্কিত দেশের জনগণ। শনিবার বিকেলে শ্যামপুর খন্দকার রোড চুয়ান্ন নম্বর ওয়ার্ড জাতীয় পার্টি আয়োজিত এক কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন শ্যামপুর থানার জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ইব্রাহিম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক সুজন দে, যুগ্ম সম্পাদক শেখ মাসুদ রহমান, শ্যামপুর থানা জাতীয় পার্টির সহসভাপতি গুলজার হোসেন রানা, যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল হোসেন চুয়ান্ন নম্বর ওয়ার্ড জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আসাদ মিয়া, শেখ কামাল সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সাধারণ সম্পাদক মুক্তা বিশ্বাস, খন্দকার পঞ্চায়েত কমিটির প্রাপ্ত সভাপতি হাজী অবসরপ্রাপ্ত মান্নান, সেক্রেটারি মফিজুল ইসলাম মাখন প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করে তরুণ পার্টির শ্যামপুর থানার সভাপতি লিটন বাবলা বলেন, যে কোনো দেশে বিদেশি হস্তক্ষেপ জাতির জন্য লজ্জাজনক। আজকে আমরা রাজনীতিবিদরা নিঃস্বার্থে বিদেশিদের ব্যবহার করছি। দেশপ্রেমিক রাজনীতিবিদরা কখনো এগুলো করতে পারে না। শুধু ক্ষমতার জন্য এদেশকে আমরা বিশ্বের কাছে ছোট করেছি।
যেটা কাম্য নয়। তিনি আরও বলেন, আজকে আমরা যদি নিজেরা এর সমাধান না করতে পারি তাহলে দেশ অনিশ্চয়তার দিকে যেতে পারে, আর এর দায় দায়িত্ব আমরা রাজনীতিবিদরা এড়াতে পারি না। এজন্য প্রয়োজন জাতীয় ঐক্য। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট হলেন মোহাম্মদ মুইজ্জু। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বিরোধী দলীয় নেতা মোহাম্মদ মুইজ্জু। শনিবার রান অফ নির্বাচনে তিনি প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদ সোহিলকে হারিয়েছেন। গত নয় সেপ্টেম্বর মালদ্বীপে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে প্রথম ধাপে কোনো প্রার্থী এককভাবে পঞ্চাশ শতাংশ ভোট না পায় নির্বাচনকে রান আপে গড়ায়। মালদ্বীপের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, নির্বাচনে ব্যবহৃত ছয়শো আটষট্টিটি ব্যালটের সবগুলো ভোট গণনা সম্পূর্ণ হয়েছে। ভোট গণনা শেষে দেখা যায় মুইজ্জু পেয়েছেন তিপ্পান্ন দশমিক তিয়াত্তর শতাংশ ভোট আর বর্তমান প্রেসিডেন্ট ইব্রাহিম সলিহ পেয়েছেন ছেচল্লিশ দশমিক সাতাশ শতাংশ ভোট। মোহাম্মদ মুইজ্জু এর আগে রাজধানী মালের মেয়রের দায়িত্ব পালন করতেন। তখন তিনি আগামী পাঁচ বছরের জন্য পর্যটন সমৃদ্ধ এ দ্বীপ রাষ্ট্রটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। মোহাম্মদ মুইজ্জু তার রাজনৈতিক দল Progressive Party of the Maldives P P M এর নেতৃত্বাধীন জোটের আগে দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত মালদ্বীপের ক্ষমতায় ছিল। মোহাম্মদ মুইজ্জুকে ভারত বিরোধী নেতা হিসেবে বিবেচনা করা হয়। নির্বাচনের আগে তিনি বলেছিলেন, যদি প্রেসিডেন্ট হতে পারেন তাহলে মালদ্বীপে মোতায়েনকৃত স্বল্প সংখ্যক ভারতীয় সেনাকে বের করে দেবেন এবং মালদ্বীপকে ভারতের প্রভাবমুক্ত করতে হবে। এ কারণে তিনি চীনের সহায়তায় নির্বাচিত হয়েছেন। এখানে ভারত পরাজিত হয়েছে।